দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে বসে আমার এই ভিডিও দেখতেছেন বা প্রতিবেদন দেখতেছেন, সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসি কিসমত ফরজাংপুর গ্রাম, চিরিরবন্দর উপজেলা, জেলা দিনাজপুর। এর মাঝে আমি ঘাস চাষ করতেছি প্রায় চার বছর যাবত। আপনারা যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এই ঘাসটার নাম জারা ওয়ান হাইব্রিড ঘাস এবং উচ্চ ফলনশীল ঘাস। ছাগল, গরু, গাড়ল, ভেড়া সবই প্রায় সব প্রাণী ঘাসটি খাইতে পছন্দ করে এবং স্বাচ্ছন্দ্য বোধ করে। ঘাসটি খুব নরম এবং রসালো স্বাদযুক্ত, খামার উপযোগী ঘাস। যারা খামার করার চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই আমরা আপনাদের বলবো যে আপনারা জারা ঘাস নিয়ে কাজ করেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ঘাসটা কীরকম ফলন হয়েছে। আপনারা যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এই ঘাসটা আমি মূলত কাটিংয়ের জন্য রেখেছি। যারা খামার করবেন অবশ্যই খামারের আগে এই জারা ঘাস চাষ করবেন। এই জারা ঘাস খুব উচ্চ ফলনশীল ঘাস, খুব ভালো ফলন হয়। আপনারা দেখতে পাচ্ছেন কীরকম ফলন। উঁচু জমি যাদের আছে, আনাচে কানাচে যাদের জমি পড়ে আছে, তারা এই ঘাসটা চাষ করতে পারেন। খুবই তাজা ঘাস, সতেজ ঘাস আছে। আপনারা যদি এই ঘাসের কাটিং সংগ্রহ করতে চান, তাহলে আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনারা এই যে কাটিং পাবেন। দেখেন কীরকম ফলন হয়েছে। আমার কথার সাথে কাজের মিল থাকবে। আমার প্রতিটি কাটিং তাজা এবং সতেজ। এই যে কীরকম দেখেন ফলন, খুব ভালো মাশাআল্লাহ ফলন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমার ঘাস। এই ঘাসের বয়স প্রায় দুই মাস, দুই মাস হয়েছে ঘাসটার বয়স। কোনো ভাইয়ের যদি এই জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিংয়ের প্রয়োজন হয় এবং smart Napier, Indonesia smart Napier, অজানা হাইব্রিড জার্মান হয়, সিআই ফোর, গুয়াতেমালা, সব ধরনের ঘাসের কাটিং আমার কাছে আছে। কোনো খামারি ভাই যদি কাটিংয়ের প্রয়োজন হয়, অবশ্যই আমার সাথে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আপনাদের আমি পরিপক্ক ভালো মানের কাটিং দিতে পারবো। যদি আমার কথাগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। কোনো খামারি ভাই যদি আপনারা ঘাস চাষ সম্পর্কে জানতে চান, ঘাস কীভাবে চাষ করব পরামর্শ যদি চান, তাহলে আমার সাথে যোগাযোগ করলে আপনারা পরামর্শ নিতে পারবেন। ইনশাআল্লাহ আমি পরামর্শ দিব। কীরকম ফলন দেখেন, খুব উচ্চ ফলনশীল ঘাস। ঘাস দেখে আমার মন জুড়ে যায়, আপনারাও দেখবেন, দেখে আপনাদের মন জুড়ে যাবে। ঘাসের পাহাড় ঘাস লাগিয়েছে দেখেন। যাদের কাটিংয়ের প্রয়োজন হবে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, পরিপক্ক ভালো মানের কাটিং দেব। চ্যানেলটা যারা সদস্য নতুন সদস্য আছেন চ্যানেলে আমার নতুন ভিডিও পেতে আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।